তোমরা কি জানো আমাদের God of shinobi Hashirama Senju, যাকে মাদারা আর কুরামা মিলেও হারাতে পারেনি, তাহলে সে কিভাবে মারা গেছে? আর শুধু হাসিরামা নয়, নারুটো সিরিজের অনেক মিস্ট্রিয়াস ডেথ এর ব্যাপারে কথা বলবো যে তারা কিভাবে মারা গেছে। So first of all Neji Hyuga, সে মারা গেছিল ফোর্থ গ্রেট নিনজা ওয়ারের সময় টেন টেলের অ্যাটাকের কারণে নারুটো আর হিনাতাকে বাঁচাতে গিয়ে মারা যায়। নেক্সট কুরামা, কুরামা মারা যায় বরুটো সিরিজের নারুটো ভার্সেস ইসিকি ফাইটে ব্যারিয়ার মোড ইউজ করার সময়। নেক্সট আসুমা সারুটোবি, সে মারা যায় হিরানের সাথে ফাইট করার সময়। আর অন্যদিকে হিরান, হিরান হলো ইমর্টাল, মানে সে অমর, সে কখনো মারা যাবে না। তবে সে শিকামারুর সাথে ফাইটের সময় জিন্দা দাফন হয়ে যায়, আর এরপর থেকে তাকে নারুটো সিরিজে কখনো দেখা যায়নি। আর আমরা তার এটা মৃত্যু হিসাবে ধরলেও ধরতে পারি। তবে আমার মতে নারুটো সিরিজের one of the best revenge এটা। এরপর কাকুজো, যে কিনা হাসিরামার সময় থেকে বেঁচে আছে, সে টিম কাকাশির সাথে ফাইট করতে গিয়ে কাকাশির কাছে লাইটনিং ব্লেড খাওয়ার কারণে অ্যান্ড নারুটোর কাছে রাসিন সুরিকেন খাওয়ার কারণে মারা যায়। অন্যদিকে মাইট গায়, অর্থাৎ মাইট গায়ের বাবা, নারুটো সিরিজের অনেক আন্ডাররেটেড একটা ক্যারেক্টার মাইট গাই, সে মারা যায় সেভেন শর্টস ম্যানের সাতজনের সাথে ফাইট করতে গিয়ে। সে তাদের সাতজনের মধ্যে চারজনকে মেরে দেয়, পরে সে বাকি তিনজনের কাছে মারা যায়। আর এমনিতেও তাকে মরতে হতো, কারণ সে এইট ইনার গেট ইউজ করেছিল। জুইজো, জুইজোকে মারে থ্রি টেল জিনজুরিকি অর্থাৎ ফোর্থ মিজুকাগে ইয়াগুরা। অন্যদিকে কিসামে, আকাতসুকি সবচেয়ে লয়াল ব্যক্তি, সে মাইট গায়ের সাথে ফাইট করতে গিয়ে নিজের সামান করা সার্কের কাছে সুসাইড করে মারা যায়। মানে সে মারা যাবে কিন্তু কোনো তথ্য লিক হতে দিবে না, এই জন্যই তাকে আকাতসুকি সবচেয়ে লয়াল ব্যক্তি বলি। এরপর জাবুজা অ্যান্ড হাকু, তারা দুইজন মারা যায় কাকাশির হাতে। এরপর ফোর্থ কাজেকাগে অর্থাৎ গারার বাবা রাসা, সে চুনিন এক্সামের সময় ওরোচিমারুর হাতে মারা যায়। নেক্সট থার্ড কাজেকাগে, থার্ড কাজেকাগেকে মারে আমাদের পাপেট মাস্টার সাসুরি, আর সাসুরিকে মারে সাকুরা। এরপরে গারা, পুরো আকাতসুকির মেম্বার মিলে গারার শরীর থেকে অনটেল আলাদা করার সময় গারা মারা যায়। তবে গারাকে রিভাইভ করে লেডি চিও নিজেই মারা যায়। এরপর সেকেন্ড সুচিকাগে অ্যান্ড সেকেন্ড মিজুকাগে, এরা দুইজন নিজেদের মধ্যে ফাইট করতে গিয়ে দুজনেই মারা যায়। নেক্সট থার্ড রাইকাগে, থার্ড রাইকাগে এতটাই শক্তিশালী ছিল যে তাকে মারতে দশ হাজার শিনোবির প্রয়োজন হয়েছিল। নেক্সট আমাদের ব্রোকেন হিরো ওবিতো উচিহা, সে কাগুইয়ার অ্যাটাকের সময় নারুটোকে বাঁচাতে গিয়ে নিজে মারা যায়। এরপর রিন, রিন তার ভিলেজকে বাঁচানোর জন্য সে নিজে কাকাশির চিদরির সামনে চলে আসে এবং সে মারা যায়। Next Deidara, art is an explosion. Deidara সাসুকের সাথে ফাইট করার সময় নিজেকে এক্সপ্লোড করে মারা যায়। এরপর সাকুমো হাটাকে, সাকুমো নিজেই সুসাইড করে মারা যায়। এরপর ইয়াহিকো, ইয়াহিকোকে মারে হানজো, আর এই হানজোকে মারে নাগাটো অর্থাৎ পেইন। নেক্সটে যাওয়ার আগে আমি তোমাদের একটা কথা বলতে চাই। দেখো ভাই, মানুষ মাত্রই ভুল, আর আমিও একজন মানুষ। এই জন্য ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ভালোভাবে কমেন্টে লিখে পাঠাও অথবা সেটাকে ইগনোর করো, কিন্তু কমেন্টে এসে গালাগালি অথবা খারাপ কমেন্ট করিও না। শিসুই উচিহা, অনেকে মনে করে শিসুই উচিহা সুসাইড করেছে, কিন্তু সেটা না, কারণ শিসুইকে মারা হয়েছিল ডানজোর অর্ডারে আনবু ব্ল্যাকের একজন মেম্বার তাকে মেরেছে, আর সেই মেম্বারটি আবুরামে ক্ল্যানের ছিল। সে শিসুইকে মারার জন্য তার ইনসেক্ট পয়জন ইউজ করেছিল, যেটা শরীরে একবার ইনজেক্ট হয়ে গেলে সেটা থেকে বাঁচা প্রায় অসম্ভব। আর শিসুই এ কথাটা জানতো, এজন্য শিসুই ডিসাইড করে সে ইতাচির সামনে মরবে, যেটার কারণে ইতাচির সারিঙ্গান যেন মানগেকিউ সারিঙ্গান ইভলভ হয়ে যায়। মূলত এই কারণে শিসুই সুসাইড করে। নেক্সট উচিহা ক্ল্যান, পুরো উচিহা ক্ল্যানকে মারে ইতাচি উচিহা।
এরপরে মাদারা উচিহার ভাই ইজুনা উচিহা, ইজুনাকে মেরেছে তবিরামা সেঞ্জু, আর তবিরামাকে মেরেছিল কেনকাকু আর গেনকাকু। এরপর হাসিরামা আর তবিরামার ভাই ইতামা সেঞ্জু, তাকে উচিহা ক্ল্যানের কয়েকজন মিলে খুব ব্রুটালি ভাবে মেরেছিল। এই জন্যই তবিরামা উচিহাদের এত হেট করে। নাওয়াকি, সে একটা বিস্ফোরণের কারণে মারা যায়। এরপর সুনাদের অ্যানাদার লাভ ডানকাটো, সে কিভাবে মারা গেছিল আমি ভালোভাবে বলতে পারছি না, তোমরা জেনে থাকলে কমেন্টে লিখে পাঠাও। এরপর টেনটেল, সে নেজি, ইনোইচি, শিকাকুর মতো আরও অনেক শিনোবিদের মেরেছিল। এরপর আমাদের ফোর্থ হুকাগে মিনাতো নামিকাজে, মিনাটোকে মারতে Obito, Kurama and god of ডেথের প্রয়োজন হয়েছিল, আর কুসিনাকে মারতে ওবিতো অ্যান্ড কুরামার প্রয়োজন হয়েছিল। কাকুজো অ্যান্ড হিডান, এরা দুইজন মিলে সেভেন টেল আর টু টেল জিনজুরিকে মেরেছিল। এরপর হিরুজেন সারুটোবি, হিরুজেন মারা যায় ওরোচিমারু অ্যান্ড রিভার ডেথ সিলের কারণে। নেক্সট ওরোচিমারু সাসকে মেরেছিল, তবে ওরোচিমারু ইমর্টাল হওয়ার কারণে সে যতবার মারা যাক না কেন সে তার কার্স্ট মার্কের জন্য আবার রিভাইভ হয়ে যায়। কিসামে তার নিজের টিমমেট ফুকুকিকে মেরেছিল, এর সাথে কিসামে ফোর টেল জিনজুরিকিকেও মেরেছিল। এরপর কোনান, কোনানকে মেরেছিল ওবিতো। এরপর মাস্টার জিরায়া, জিরায়াকে তার নিজের স্টুডেন্ট পেন অর্থাৎ নাগাটো মারে। নাগাটো জিরায়া বাদে সিক্স টেল জিনজুরিকি কুরাকাটাকেও মেরেছিল। তাছাড়াও সে সিজুনে ফুকাসাকু, কাকাশি সহ আরও অনেক শিনোবিদের মেরে ফেলেছিল। তবে পরে সে তার ভুল বুঝতে পেরে সবাইকে তার রিনে রিভার্স জুৎসু ইউজ করে সবাইকে রিভাইভ করে সে নিজেই মারা যায়। এরপর যার নাম বলবো তাকে শুধু আমি না, পুরো নারুটো ফ্যানরা তার মৃত্যুতে অনেক খুশি হয়েছিল, আর তার নাম হলো ডানজো। ডানজোকে সাসকে একেবারে কুত্তা মারা করে মারে। নেক্সট মাদারা। মাদারা মূলত দুইবার মারা গিয়েছিল। প্রথমত সে মারা গিয়েছিল তার ওল্ড এজের কারণে, আর দ্বিতীয়ত সে ফোর্থ গ্রেট নিনজা ওয়ারের সময় ব্ল্যাক জেটসু তার পিছন মেরে দেয়,
Sorry, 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 sorry.
Sorry I means তাকে পিছন থেকে মেরে দেয়, আর তার পিছন ছিল তার সবচেয়ে বড় উইকনেস। হাসিরামা সেঞ্জু, এটা তো আমরা সবাই জানি হাসিরামার সময় হাসিরামাকে হারানো কারোর পক্ষে সম্ভব না, যে কিনা এতটাই পাওয়ারফুল ছিল যে মাদারা আর নাইনটেলকে একাই হারাইছে। কিন্তু আজ পর্যন্ত আমাদের এটা বলা হয়নি যে হাসিরামাকে কে মেরেছে অ্যান্ড তার মৃত্যু কিভাবে হয়েছে, যেটার উপর মানুষ আলাদা আলাদা থিওরি বানিয়েছে। আজকে আমরা তার মৃত্যুর আসল কারণ জানবো। কিছু থিওরি অনুযায়ী হাসিরামাকে কাকুজো মেরেছে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। হ্যাঁ, এটা আলাদা ব্যাপার যে হাসিরামাকে মারার জন্য কাকুজোকে তার ভিলেজ থেকে অর্ডার দিয়েছিল, কিন্তু তুমি একবার ভেবে দেখো হাসিরামাকে মাদারা আর কুরামা মিলেও মারতে পারেনি, তাহলে সে কিভাবে মারবে? আর আরো একটা থিওরি অনুযায়ী হাসিরামার ন্যাচারাল ডেথ হয়েছিল, মানে সে তার ওল্ড এজের কারণে মারা গেছিল, যেটা দেখতে গেলে একেবারে ভুল। কারণ ওরোচিমারু যখন সব হুকাগেদের সামান করছিল তখন হাসিরামাকে অনেকটা ইয়াং দেখাচ্ছিল। এটার মাধ্যমে এটা জানতে পারি সে তার ওল্ড এজের কারণে মারা যায়নি। আর আরো একটা থিওরি অনুযায়ী হাসিরামার মৃত্যু কোনো একটা নর্মাল শিনোবির হাতে হয়েছিল। আমরা জানতে পারি নারুটোর ফার্স্ট ডেটা বুকে হাসিরামা সেকশনের একশো ষোলো নম্বর পৃষ্ঠায়, যেখানে ক্লিয়ার ভাবে মেনশন করা হয়েছিল হাসিরামার মৃত্যু ফার্স্ট গ্রেট নিনজা ওয়ারের সময় কোনো এক র্যান্ডম শিনোবির হাতে হয়েছিল। কিন্তু এই জিনিসটা নারুটো ফ্যানদের জন্য মানা এতটাই মুশকিল যে সাকুরাকে টিম সেভেনের স্ট্রংগেস্ট মেম্বার মানা, কারণ যাকে মারতে শিনোবি নেশনের মানুষ কম পড়ে যাবে, যে কিনা একাই সব টেল বিস্টদের হারানোর ক্ষমতা রাখে, যে কিনা মাদারা আর কুরামাকেও একসাথে হারিয়েছে, তাকে কিনা একজন র্যান্ডম শিনোবি এসে মেরে দিবে। এই থিওরিগুলো নিয়ে তোমাদের কি মতামত কমেন্টে লিখে পাঠাও।
নেক্সট অ্যান্ড সর্বশেষ ইতাচি উচিহা। ইতাচি মারা যায় তার অসুস্থতার কারণে। হ্যাঁ, এখন অনেকেই এসে বলবে যে ইতাচিকে সাসকে মেরেছিল। যারা এই কথা মনে করে তাদেরকে আমি মনে করি তারা কখনো নারুটো অ্যানিমেই দেখেনি। তারা চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারো। আমি এখানে নারুটো দেখা সম্পূর্ণ গাইডলাইন বলে দিয়েছি। অ্যান্ড ইয়াপ, আমি তোমাদের সাথে সেখানেই দেখা করব। Bye bye.